মুক্ত মঞ্চে কবিতা পাঠ করবেন, তাদের কাছে অনুরোধ রইল আপনারা।
আর একজন কবি আমাদের মধ্যে আছেন, ওনাকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি, পরমেশ্বর মুর্মু মহাশয়।
নমস্কার। বাংলা সাহিত্য একাডেমির আহ্বানে আয়োজিত সাহিত্য উৎসব ও লিটিল ম্যাগাজিন মেলায় আগত সাহিত্যপ্রেমী সমস্ত গুণীজনকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার সাথে সাথে আমি একটা কবিতা পড়ে শোনাই। কবিতাটির নাম হচ্ছে ᱤᱧ ᱫᱚ ᱨᱩᱥᱤᱠᱟ ᱦᱚᱲ। ᱤᱧ ᱫᱚ ᱨᱩᱥᱤᱠᱟ ᱦᱚᱲ, ᱤᱧ ᱫᱚ ᱱᱟᱦᱟᱜ ᱨᱩᱥᱤᱠᱟ ᱦᱚᱲ, ᱢᱮᱱᱟᱜ ᱛᱤᱧᱟᱹ ᱛᱤᱨᱭᱳ ᱵᱟᱱᱟᱢ, ᱜᱷᱟᱱᱮ ᱜᱷᱟᱲᱤᱧ ᱠᱚᱴᱟᱵ ᱜᱚᱫᱟ, ᱵᱟᱰᱟᱭᱟᱠᱚ ᱟᱛᱳ ᱥᱟᱱᱟᱢ। ᱠᱚᱴᱟᱵ ᱜᱚᱫᱟᱧ ᱠᱮᱠᱚᱨ ᱵᱟᱱᱟᱢ, ᱠᱟᱹᱢᱤ ᱞᱟᱸᱜᱟ ᱡᱤᱨᱟᱹᱜ ᱜᱷᱟᱹᱲᱤᱡ, ᱚᱨᱚᱝ ᱛᱤᱧᱟᱹᱧ ᱛᱤᱨᱭᱳ ᱤᱧᱟᱹᱜ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱥᱮ ᱟᱨ ᱢᱚᱱᱮ ᱵᱟᱹᱲᱤᱡ। ᱛᱤᱨᱭᱳ ᱨᱟᱦᱟ ᱧᱚᱦᱚᱲ ᱧᱚᱦᱚᱲ, ᱛᱟᱨᱠᱚ ᱨᱟᱠᱟᱵ ᱵᱩᱨᱩ ᱥᱚᱸᱜᱷᱟ, ᱵᱟᱝ ᱫᱚ ᱱᱟᱦᱟᱜ ᱢᱳᱦᱱᱤᱧᱟᱠᱚ ᱢᱤᱫ ᱢᱤᱫ ᱛᱮ ᱵᱩᱨᱩ ᱵᱚᱸᱜᱟ। ᱤᱧᱟᱹᱜ ᱥᱮᱨᱮᱧ ᱤᱧᱟᱹᱜ ᱨᱟᱦᱟ ᱟᱸᱫᱳᱲᱚᱜᱼᱟ ᱠᱩᱞᱦᱤ ᱰᱟᱦᱟᱨ, ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱨᱮᱢ ᱛᱟᱦᱮᱱ ᱞᱮᱨᱮ ᱛᱚᱵᱮᱢ ᱧᱟᱢᱟ ᱱᱤᱯᱷᱩᱴ ᱥᱟᱶᱟᱨ। ᱚᱠᱚᱭ ᱫᱚᱠᱚ ᱢᱮᱱᱟ ᱥᱟᱵᱟᱥ, ᱚᱠᱚᱭ ᱠᱚᱫᱚ ᱮᱫᱨᱮ ᱥᱟᱺᱦᱤᱡ, ᱢᱚᱱ ᱡᱤᱣᱤ ᱛᱤᱧ ᱥᱚᱦᱚᱱ ᱜᱚᱫᱚ ᱮᱱᱦᱚᱸ ᱜᱤᱛᱟᱹᱜ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱹᱴᱤᱡ। ᱵᱟᱝ ᱥᱮ ᱛᱟᱦᱮᱱ ᱵᱟᱠᱷᱳᱞ ᱤᱧᱟᱹᱜ ᱫᱟᱨᱟ ᱦᱟᱨᱟ ᱟᱞᱟᱝ ᱢᱮᱞᱟᱱ, ᱯᱩᱲᱤᱭᱟᱹ ᱜᱮᱛᱤᱧ ᱤᱧᱟᱹᱜ ᱵᱟᱥᱟ, ᱵᱟᱝ ᱥᱮ ᱛᱟᱦᱮᱱ ᱯᱟᱠᱟ ᱫᱟᱞᱟᱱ। ᱚᱨᱚᱝ ᱜᱚᱫᱟᱹᱧ ᱛᱤᱨᱭᱳ ᱱᱟᱦᱟᱜ, ᱚᱠᱚᱭ ᱢᱚᱡᱚᱜ ᱚᱠᱚᱭ ᱵᱟᱝᱟ, ᱠᱚᱴᱟᱵ ᱞᱮᱨᱮ ᱠᱮᱸᱠᱚᱨ ᱵᱟᱱᱟᱢ, ᱚᱠᱚᱭ ᱟᱸᱡᱚᱢ ᱚᱠᱚᱭ ᱜᱚᱝᱟ। ᱮᱱᱦᱚᱸ ᱱᱟᱦᱟᱜ ᱨᱩᱥᱤᱠᱟ ᱤᱧ, ᱢᱮᱱᱟᱜ ᱛᱤᱧᱟᱹ ᱛᱤᱨᱭᱳ ᱵᱟᱱᱟᱢ, ᱨᱮᱸᱜᱮᱡ ᱛᱮᱛᱟᱝ ᱥᱩᱠ ᱥᱟᱶᱟᱨ ᱫᱮᱭᱟ ᱠᱟᱜ ᱟᱹᱧ ᱮᱠᱟᱞ ᱥᱟᱱᱟᱢ। সংক্ষেপে কবিতাটির বাংলা সারসংক্ষেপ আপনাদের শোনাচ্ছি। ᱤᱧ ᱫᱚ ᱨᱩᱥᱤᱠᱟ ᱦᱚᱲ বাংলা তর্জমা করলে দাঁড়ায়, আমি একজন শিল্পী, গায়ক ও বাদ্যকার। আমি একজন শিল্পী, গায়ক ও বাদ্যকার। আমার দালান কোঠা নাই বা থাক, আমার ছোট্ট কুটির এই যথেষ্ট। আমার হাতে রয়েছে বাঁশি এবং কেন্দ্রী নামক বাদ্যযন্ত্র।
আমি মাঝে মধ্যে নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য কেন্দ্রী এবং বাঁশি বাজাই। অনেকে বাঁশির সুর শুনে আমাকে বাহবা দেয়, অনেকে আবার নিন্দা মন্দও করে থাকে। আমি জানি মনকে শান্ত রাখতে পারলে নিজের শরীর স্বাস্থ্য সুন্দর থাকে, সুস্থ থাকে। আর সেই জন্যেই এই দুটো বাদ্যযন্ত্রকে আমি জীবনের সম্বল করে চলি। এটাই আমার মূল জীবনের মূল লক্ষ্য। নমস্কার।
ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱫᱟ। ᱥᱟᱹᱨᱤᱜᱮ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚᱵᱤᱛᱟ ᱠᱚᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢᱮᱜᱼᱟ, ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮᱦᱚᱸ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱨᱚᱲ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱣ ᱡᱟᱦᱟᱸ ᱥᱟᱦᱤᱛᱛᱚ ᱩᱛᱥᱚᱵ ᱞᱤᱴᱤᱞ ᱢᱮᱜᱟᱡᱤᱱ ᱢᱮᱞᱟ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱢᱮᱞᱟᱝᱠᱤ ᱨᱮ ᱟᱵᱚ ᱫᱟᱣ ᱮ ᱮᱢ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ, ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱵᱚᱱ ᱮᱢᱟᱭᱟ। ᱱᱤᱛᱚᱜ ᱤᱧ ᱫᱩ ᱫᱮᱞᱟ ᱦᱟᱭ ᱠᱟᱱᱟ ᱟᱵᱚᱭᱤᱡ ᱚᱱᱚᱞᱤᱭᱟᱹ ᱢᱟᱱᱚᱛᱤᱭᱟᱹ জ্যোৎস্না সরেন মহাশয়া। এখন আমি জ্যোৎস্না সরেন মহাশয়াকে মঞ্চে আহ্বান করছি।
নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি তথ্য ও সংস্কৃতি বিভাগ, অসংখ্য ধন্যবাদ এবং অন্তরের শ্রদ্ধা জানাই। এরকম একটা প্ল্যাটফর্মে তারা আমাকে সুযোগ দিয়ে আমাকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার সম্মানিত মঞ্চে উপবিষ্ট কবি বন্ধুদের। আমি অন্তরের শ্রদ্ধা জানাই আজকের সঞ্চালিকা মহাশয়াকে এবং অন্তরের শ্রদ্ধা এবং প্রণাম জানাই আমার অডিয়েন্স এবং বাংলা সাহিত্য একাডেমির সমগ্র আমার দর্শনার্থী এবং সামনে যারা অডিয়েন্স বসেছেন, আপনাদের প্রত্যেককে আমি অন্তরের শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই। যেহেতু এটা বাংলা সাহিত্য একাডেমি, সেই জন্য আমার কবিতার সম্ভার স্বরচিত। আমি আমার মাতৃভাষা এবং বাংলা ভাষা দুটোতেই আপনাদের স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি।
হে মুগ্ধ প্রেমিক, হে মুগ্ধ প্রেমিক, হেথা অবিরাম বিরামবিহীন, খোড়ো ঘর ঝোড়ো কাক ঘামে ভেজা ধূপ, এক মুঠো সুখ চেয়ে থেকে থেকে কাঁদে। হেথা বিরহ ব্যথিত বুক করে ধুকপুক, মিঠে রোদ করে শোক কুয়াশার শীত ভরে। যে জীবন গিয়েছে চলে সে জীবন চেয়ে। হে মুগ্ধ প্রেমিক, আমার মনের সমভূমিতে স্তরীভূত ভাবনারা ডালপালা মেলে। এতকাল যা ছিল বালিয়াড়িতে চাপা, কোনো এক ফাগুন দিনের চাঁদ নৈকট্য যে মাটির বুকে জ্যোৎস্না ঝরিয়েছিল, সে সবই সাজিয়ে দিলাম তোমার মনের সমতরিতে। হে মুগ্ধ প্রেমিক, আমার মনের আকুতিরা ছুতে চায় বারবার তোমার আলগা আদর মাখা ঠোঁটের কোলাজ, সংলাপহীন সংলাপের অনুভাষা হয়ে। সময়ের মাপক চোঙে কুয়াশার প্রান্তরে অনাগত সময় ধরা তাক নির্বাক নিশ্চল নৈরাশ্যের কাহিনীরা হাহাকার করুক। হে মুগ্ধ প্রেমিক, রাঙা গোলাপের পাপড়ির মতো প্রেম জেগে থাক হৃদয়ে হৃদয়ে। আদিগন্ত বেলাভূমি জুড়ে শীত গ্রীষ্ম বর্ষা দারুণ দহন দিনে সুরভিত সৌরভের বসন্ত এনো। হে মুগ্ধ প্রেমিক, আজ কোনো কথা নয়, যদি অনুভূতিরা ভাষা পায় তোমার ঠোঁটের ছোঁয়ায়, পার হয়ে যেতে পারি সমুদ্র বন্দর, পাড়ি দিতে পারি গিরিকন্দর, যদি একবার তুমি হও মহিমের ঘোড়া। আমার মাতৃভাষায় আর একটি কবিতা, ᱢᱚᱱᱮ ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱹᱵᱤᱫ ᱦᱟᱥᱟᱨᱮ, আমার অন্তরের নরম পলিমাটিতে। ᱢᱚᱱᱮ ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱹᱵᱤᱫ ᱦᱟᱥᱟᱨᱮ ᱵᱟᱹᱨᱠᱟᱹᱜᱼᱟ ᱛᱷᱟᱨ ᱛᱷᱟᱜ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱠᱚ ᱟᱞᱟᱠ ᱡᱟᱹᱲᱤ ᱞᱮᱠᱟ ᱱᱟᱹᱲᱤᱜᱼᱟ᱾ ᱢᱤᱫ ᱫᱤᱱ ᱡᱟᱦᱟᱸ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱞᱩᱵᱩᱭ ᱵᱟᱹᱞᱤ ᱦᱟᱥᱟᱛᱮ ᱫᱟᱯᱟᱞ, ᱛᱮᱦᱮᱧ ᱯᱚᱴᱠᱚᱡ ᱚᱢᱚᱱ ᱥᱟᱱᱟᱭᱮᱱᱟ ᱡᱷᱤᱯᱤᱨ ᱫᱟᱜ ᱛᱮ ᱞᱚᱦᱚᱫ ᱠᱟᱛᱮ᱾ ᱦᱟᱱᱮ ᱛᱤᱥ ᱦᱟᱱᱮ ᱛᱤᱥ ᱥᱮᱫᱟᱭ ᱛᱤᱥ ᱨᱮᱪᱚ ᱯᱷᱟᱹᱜᱩᱱ ᱠᱩᱱᱟᱹᱢᱤ ᱨᱤᱱᱤᱡ ᱪᱟᱸᱫᱚ ᱫᱩᱞ ᱢᱮᱥᱟ ᱨᱮᱱᱟᱜ ᱟᱥ ᱟᱛᱮ ᱛᱮᱨᱫᱮᱡ ᱛᱮ ᱟᱨᱥᱟᱞ ᱥᱟᱱᱟ ᱞᱮᱫᱮᱭᱟ ᱫᱷᱟᱹᱨᱛᱤ᱾ ᱚᱱᱟ ᱠᱚ ᱡᱷᱚᱛᱚ ᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱥᱟᱫᱟ ᱠᱤᱫᱟᱹᱧ ᱠᱟᱥᱠᱚᱢ ᱛᱩᱞᱟᱹᱢ ᱨᱤᱢᱤᱞ ᱞᱮᱠᱟ ᱚᱴᱟᱝ ᱠᱤᱫᱟᱹᱧ ᱟᱢᱟᱜ ᱢᱚᱱᱮ ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱹᱵᱤᱫ ᱦᱟᱥᱟᱨᱮ᱾ ᱪᱟᱹᱛ ᱵᱚᱸᱜᱟ ᱨᱮᱱᱟᱜ ᱡᱷᱤᱯᱤᱨ ᱫᱟᱜ ᱛᱮ ᱯᱟᱞᱮᱱ ᱯᱩᱨᱢᱩ ᱞᱚᱦᱚᱫᱚᱜ ᱢᱚᱱᱮ ᱨᱮᱱᱟᱜ ᱦᱟᱥᱟ ᱟᱨᱦᱚᱸ ᱢᱤᱫ ᱫᱤᱱ। সকলকে জোহার, নমস্কার, শ্রদ্ধা।
অনেক ধন্যবাদ জ্যোৎস্না সরেন মহাশয়া। আমরা কবির অনুভব, অনুভূতি, পাহাড়, জল, জঙ্গল, ঝর্ণা আমরা এখানে শুনলাম। ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱢᱟᱱᱚᱛᱤᱭᱟᱹ ᱥᱚᱨᱮᱱ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱟᱵᱚ ᱠᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟᱭ ᱱᱚᱨᱮᱱᱫᱨᱚᱱᱟᱛᱷ ᱦᱟᱸᱥᱫᱟ ᱢᱚᱦᱟᱥᱚᱭ, ᱩᱱᱤ ᱫᱩ ᱫᱮᱞᱟ ᱦᱟᱭ ᱠᱟᱱᱟ᱾
ᱡᱚᱦᱟᱨ᱾ ᱤᱧᱟᱹᱜ ᱚᱱᱚᱬᱦᱮ ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱚᱞᱟ᱾ ᱚᱱᱮ ᱠᱟᱹᱦᱩ ᱠᱚ ᱨᱟᱜ ᱠᱮᱫ, ᱚᱱᱟ ᱛᱟᱭᱚᱢ ᱜᱮ ᱥᱮᱛᱟᱜ ᱮᱱᱟ᱾ ᱜᱚᱴᱟ ᱢᱩᱞᱩᱠ ᱨᱮᱱᱟᱜ ᱜᱟᱹᱰᱤ ᱠᱚ ᱢᱤᱫ ᱮᱥᱟ ᱥᱟᱹᱭ ᱥᱟᱹᱭ ᱵᱚᱞᱚᱭᱮᱱᱟ᱾ ᱤᱧᱟᱹᱜ ᱜᱟᱹᱰᱤ ᱦᱚᱸ ᱯᱟᱞᱮᱱ ᱵᱚᱞᱚ ᱠᱟᱛᱮ ᱛᱤᱸᱜᱩᱭᱮᱱᱟ ᱟᱴᱲᱮ ᱠᱟᱛᱮ᱾ ᱜᱟᱹᱰᱤ ᱨᱮᱱᱟᱜ ᱡᱩᱞᱤᱛᱮ ᱩᱭᱩᱝ ᱠᱤᱫᱟᱹᱧ ᱯᱷᱟᱸᱠ ᱛᱮ, ᱫᱷᱟᱹᱨᱛᱤᱯᱩᱨᱤ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱚᱞᱟ? ᱦᱳᱭ, ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱚᱞᱟ ᱜᱮ, ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱨᱮᱱᱟᱜ ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱚᱞᱟ᱾ ᱦᱟᱹᱨᱭᱟᱹᱲ ᱛᱟᱥᱟᱫ ᱛᱮ ᱮᱥᱮᱫ ᱜᱚᱰᱟ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱩᱥᱩᱞ ᱩᱴ ᱩᱴᱩ ᱢᱤᱱᱟᱨ᱾ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟ ᱠᱚ ᱚᱱᱟᱜᱮ ᱥᱚᱦᱤᱫ ᱢᱤᱱᱟᱨ᱾ ᱚᱱᱟ ᱫᱤᱥᱟᱹ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱢᱟᱹᱱᱢᱤ ᱯᱟᱹᱣᱲᱤ ᱠᱚ ᱞᱟᱦᱟᱭᱟ, ᱚᱸᱰᱮ ᱠᱚ ᱯᱷᱮᱰᱚᱜᱼᱟ, ᱚᱸᱰᱮ ᱜᱮᱠᱚ ᱪᱚᱴᱚᱜᱼᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱡᱮ ᱡᱟᱦᱟᱨ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱹᱥᱱᱤ ᱛᱚᱞᱟᱥ ᱠᱚ ᱪᱷᱩᱴᱟᱹᱜᱼᱟ᱾ ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱚᱞᱟ ᱠᱷᱚᱱ ᱫᱚ ᱯᱟᱞᱮᱱ ᱠᱚᱨᱚᱢ ᱛᱚᱞᱟ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱥᱚᱨᱮᱥ ᱠᱚᱜᱼᱟ᱾ ᱥᱮᱛᱟᱜ ᱛᱚᱨᱟ ᱱᱟᱱᱟ ᱦᱩᱱᱟᱹᱨ ᱟᱲᱟᱝ ᱛᱮ ᱚᱸᱰᱮ ᱟᱸᱫᱳᱲ ᱪᱟᱵᱟᱜᱼᱟ᱾ ᱢᱤᱫ ᱜᱷᱟᱹᱲᱤ ᱛᱮ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ ᱜᱟᱹᱰᱤ ᱟᱨ ᱜᱟᱹᱰᱤ ᱟᱴᱮᱫ ᱯᱟᱴᱮᱫ ᱟᱴᱲᱮ ᱠᱟᱛᱮ ᱛᱤᱸᱜᱩ ᱠᱚᱜᱼᱟ ᱨᱮᱰᱮᱫ ᱯᱮᱰᱮᱫ᱾ এখন একটা ছোট্ট বাংলা কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম অপেক্ষা, কবি আমি নরেন্দ্রনাথ হাঁসদা। অপেক্ষা ক্ষীণ থেকে ক্ষীণতর, ধীরে ধীরে অস্পষ্ট হয়ে এলো, নিস্তেজ নিস্তব্ধ নিঃসাড়। কোনো কিছু ভালো করে ঠাহর করা যায় না। ক্ষণিকের জন্য গোধূলিটা দেখা দিয়ে চলে গেল, যেন যাকে কিছু না বলে ঘনিয়ে এলো ঘনান্ধকার। মনে হলো বিরাট আকার কালী মূর্তি এসে দাঁড়ালো জীবনের এক অন্তিম লগ্নে। পুকুর পাড়ে অশ্বত্থ গাছে শুধু একটা পেঁচার ডাক ছাড়া আর কিছু শোনা যায় না। এমত অবস্থায় দাঁড়িয়ে আছি একা গড়ের মাঠে, শুধু ভোরের অপেক্ষায়। এখনো ভোর হতে অনেক দেরি। এমন সময় দক্ষিণ হাওয়া এসে তুলে নিয়ে গেল কোথায় জানি না। যখন হাওয়া থামিল, চেয়ে দেখিলাম পড়েছি বিশাল সমুদ্রের জলে। আরো ভালো করে চেয়ে দেখিলাম বিশালাকার দৈত্যমুখী মৃত্যু আমার জন্য অপেক্ষা করছে। নমস্কার।
ᱵᱟᱹᱵᱩ, ᱟᱨᱦᱚᱸ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱛᱟᱵᱚᱱ ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱱᱟᱯᱟᱭ ᱚᱱᱚᱬᱦᱮᱢ ᱚᱞ ᱛᱟᱵᱚᱱᱟ। আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি নরেন্দ্রনাথ হাঁসদা মহাশয়কে। উনি কলকাতায় এসে কলকাতায় চিত্র ওনার মগনে মননে অনুভূতিতে কি রকম এসছে সেটা উনি বর্ণনা করে আমাদেরকে শোনালেন।
আমি এই যে প্রোগ্রাম আমাদের এটা এখনো চলবে, তো আমি সেকেন্ড ব্যাচ এখানে আমি হ্যাঁ, এখানে সবাইকে অনু- আহ, অনুরোধ করব, আপনারা সামনে যে আমাদের সিট আছে সেখানে বসুন। আর আমার
যে আপনারা শুনছেন। আজকে পশ্চিমবাংলা বাংলা একাডেমির উদ্যোগে যে কবিতা পাঠের আসরে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আমার ᱟᱹᱭᱠᱟᱹᱣ কবিতা বই থেকে দুটো কবিতা পড়ব। দুঃখের বিষয় এটাই যে আমি বাংলাতে অনুবাদটা বলতে পারছি না পারছি না এই জন্যেই আমার সাঁওতালি ভাষার শব্দভাণ্ডারে এত বেশি শব্দ আছে, এক্সপ্রেসিভ, যে এক্সপ্রেস করার বিভিন্ন সমশব্দ আছে, সেগুলো আমি বাংলা শব্দ খুঁজে পাইনি। তবে আপনারা চেষ্টা করুন, অনেক কবিতা শুনেছেন, নিশ্চয়ই বুঝতে পারবেন। প্রথম যে কবিতা, জাপুদ দিন, মানে বর্ষাকালের বর্ষার একটা দিন, বর্ষার বর্ণনা। শুনুন কবিতাটা, যে এত এত বেশি এক্সপ্রেসিভ শব্দ আছে যেগুলো বাংলাতে আমি পারিনি, কিংবা আমার কোনো সাঁওতালি কবি ভাই যদি আমাদের অনুবাদটা করতে পারেন। ᱥᱤᱧ ᱵᱷᱳᱨ ᱜᱩᱫ ᱜᱩᱫ, ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱜᱚᱴᱟ ᱧᱩᱛ ᱧᱩᱛ, ᱨᱟᱦᱞᱟ ᱨᱤᱢᱤᱞ ᱞᱟᱯᱟ ᱞᱩᱯᱩ, ᱚᱲᱟᱜ ᱛᱟᱞᱮ ᱨᱟᱯᱟ ᱨᱩᱯᱩ᱾ ᱨᱤᱢᱤᱞ ᱥᱟᱰᱮ ᱦᱩᱰᱩ ᱦᱩᱰᱩ, ᱦᱮᱸᱫᱮ ᱠᱟᱹᱦᱩ ᱞᱩᱸᱰᱩ ᱞᱩᱸᱰᱩ, ᱞᱚᱦᱚᱫ ᱟᱠᱟᱱ ᱥᱚᱨᱚ ᱥᱚᱯᱚ ᱰᱟᱹᱨ ᱨᱮ ᱫᱩᱲᱩᱵ ᱞᱚᱯ ᱞᱚᱯᱚ᱾ ᱫᱟᱜ ᱧᱩᱨᱩᱜ ᱨᱚᱰᱚᱜ ᱨᱚᱰᱚᱜ, ᱪᱮᱦᱮᱞ ᱪᱮᱯᱮᱞ ᱜᱟᱰᱟ ᱥᱚᱰᱚᱜ, ᱚᱲᱟᱜ ᱫᱩᱣᱟᱹᱨ ᱠᱷᱟᱫ ᱵᱟᱫ, ᱦᱚᱨ ᱰᱟᱦᱟᱨ ᱞᱟᱫ ᱵᱟᱫ᱾ ᱥᱤᱢ ᱮᱸᱜᱟ ᱠᱚᱫ ᱠᱚᱫ ᱠᱚᱴᱟᱜ ᱠᱟᱱᱮ ᱡᱷᱚᱛ ᱡᱷᱚᱛ, ᱦᱚᱯᱚᱱ ᱫᱚᱠᱚ ᱪᱩᱨᱩ ᱪᱩᱨᱩ, ᱜᱩᱸᱜᱩᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱩᱨᱩ ᱥᱩᱨᱩ᱾ ᱦᱚᱭ ᱮᱫᱟᱭ ᱦᱩᱞᱩᱭ ᱦᱩᱞᱩᱭ, ᱚᱴᱟᱝ ᱫᱟᱜ ᱵᱩᱞᱩᱭ ᱵᱩᱞᱩᱭ, ᱜᱩᱯᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱜᱟᱭᱟ ᱜᱩᱭᱩ, ᱜᱟᱹᱭᱠᱟᱹ ᱛᱟᱭᱚᱢ ᱠᱟᱭᱟ ᱠᱩᱭᱩ᱾ ᱵᱟᱹᱫ ᱵᱟᱹᱭᱦᱟᱹᱲ ᱴᱩᱯ ᱴᱩᱵᱩ, ᱠᱷᱮᱛ ᱜᱩᱰᱩ ᱨᱩᱵ ᱨᱩᱵᱩ, ᱠᱚᱭᱚᱜ ᱮᱫᱟᱭ ᱢᱟᱴᱟᱨ ᱢᱩᱴᱩᱨ, ᱵᱚᱦᱮᱞ ᱟᱠᱟᱫ ᱠᱟᱴᱟᱨ ᱠᱩᱴᱩᱨ᱾ ᱦᱟᱱᱮ ᱛᱤᱱ ᱯᱟᱭᱟᱜ ᱯᱩᱭᱩᱜ, ᱢᱮᱨᱚᱢ ᱢᱟᱠᱚ ᱢᱟᱭᱟᱜ ᱢᱩᱭᱩᱜ, ᱜᱚᱲᱟ ᱨᱮᱜᱮ ᱜᱟᱰ ᱵᱟᱰ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱥᱟᱰ ᱵᱟᱰ᱾ ᱯᱮ ᱵᱚᱦᱚᱜ ᱫᱟᱫᱟ ᱫᱤᱫᱤ ᱚᱲᱟᱜ ᱨᱮᱫᱚ ᱮᱦᱮᱨ ᱡᱤᱠᱤ, ᱫᱩᱲᱩᱵ ᱫᱩᱲᱩᱵ ᱫᱩ ᱫᱩᱲᱩᱢ, ᱯᱤᱸᱰᱟᱹ ᱨᱮᱜᱮ ᱤᱠᱲᱩᱢ᱾ ᱴᱩᱨᱤ ᱨᱚᱴᱮ ᱴᱮᱨᱮ ᱴᱮᱨᱮ, ᱜᱷᱩᱜᱽᱨᱤ ᱨᱟᱜ ᱪᱮᱨᱮ ᱪᱮᱨᱮ, ᱵᱟᱹᱨᱩᱰᱟᱝ ᱢᱟ ᱠᱟᱜ ᱠᱚ ᱰᱟᱹᱯᱩᱲ ᱠᱚ᱾ ᱪᱟᱣᱞᱮ ᱴᱩᱠᱩᱡ ᱠᱷᱚᱭ ᱠᱷᱟᱭᱚᱛ, ᱦᱩᱲᱩ ᱟᱸᱫᱟᱜ ᱜᱟᱭᱟᱛ ᱜᱟᱭᱚᱛ, ᱦᱩᱲᱩᱝ ᱦᱩᱭᱩᱜ ᱫᱩᱨᱮ ᱢᱟᱨᱮ, ᱠᱤᱫᱩᱵ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱦᱟᱨᱮ ᱯᱷᱟᱨᱮ᱾ এত এত বাংলা আমার জানা নেই। হ্যাঁ, ঠিক আছে।
ᱚᱱᱛᱮ ᱫᱚ ᱜᱮᱴ ᱩᱰᱩᱠ ᱮᱱᱟ ᱵᱟᱦᱨᱮ ᱥᱮᱫ ᱵᱩᱡᱽ ᱫᱟᱢ ᱱᱚᱝᱠᱟ ᱛᱮᱞᱮ ᱩᱰᱩᱠᱚᱜᱼᱟ ᱡᱚᱢ ᱫᱷᱟᱨᱮ ᱛᱮ ᱚᱱᱟ ᱵᱟᱦᱨᱮ ᱩᱰᱩᱠ ᱮᱱᱟ
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱞᱟᱹᱴᱩ ᱢᱩᱠ ᱫᱚ ᱩᱱᱤ ᱤᱭᱟᱹ ᱛᱟᱢ ᱥᱩᱨᱮᱱ, ᱩᱱᱤ ᱥᱩᱨᱮᱱ᱾
ᱚᱱᱛᱮ ᱨᱮ ᱢᱚᱧᱪᱚ ᱚᱸᱰᱮ᱾